তোমার সঙ্গে ভালো লাগছে এটা, কালোর সঙ্গে কালো।
কি সুন্দর, পুরো প্লেনের ভিতর রয়েছি। সত্যিকারের প্লেনে উঠতে পারবো কিনা জানি না, মিথ্যে মিথ্যে প্লেনে উঠে গেছি।
চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ফিফটি এইট, আটান্ন কেজি।
হুম, আমাকে এটা কিনে দিও। ও ওয়াও, কত শাড়ি! এগুলো জামার কাপড়ের মেলা বসেছে নাকি?
পেতাম
ও একবার ওখান থেকে কিনে নেবো দুটো একসঙ্গে। Hello everyone, back to my channel Nilkrishna ঐশ্বর্য নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. তো আমরা এখন বেরিয়ে পড়েছি অনেক কষ্টে পরকে রাজি করিয়ে শপিং করার জন্য। আর এসে দেখি রাস্তায় দেখো কি অবস্থা, রাস্তা খুঁড়ে এরকম অবস্থা করে দিয়ে গেছে। এমনিতে বৃষ্টি, তার মধ্যে রাস্তা যদি এরকম ব্লক করে দিয়েছে, আমরা বেরোবো কোথা দিয়ে ওটাই ভাবছিলাম। বলতে না বলতে বর চলে এলো গাড়ি নিয়ে, দেন আমরা উঠে পড়লাম গাড়িতে। এবং রাস্তায় এসেও দেখি কত জল হয়েছে, দেখো প্রতিটা রাস্তাতে জল। এবং একটা গাড়ি গেলে দ্বিতীয় গাড়ি যাওয়া যাচ্ছে না, কারণ সেই গাড়ির জল ছিটকে আমাদের গাড়িতে লাগবে, সেই কারণে আমরা দাঁড়িয়ে গেলাম। এবং সব বাইকের ক্ষেত্রেও তাই হচ্ছে, জল প্রচুর পরিমাণে ছিটকাচ্ছে। আর কতটা জল হয়েছে দেখো, সাঁতার কেটে যাওয়ার মতো জল হয়েছে। আমি তো পা উঁচু করেই গেছিলাম, ইভেন আমার বড় পা উঁচু করেই রেখে দিয়েছে। আর ও হ্যাঁ, তোমাদের তো বলতে আমি ভুলেই গেছি যে কোথায় যাচ্ছি। যাচ্ছি একটু শপিং করতে, সেটাও কি কারণে, আমার জন্য নয়, পুজোর জন্যও নয়, নিমন্ত্রণ পড়েই যাচ্ছে।
একের পর এক
তো সেই জন্য ভাবলাম গিফটটা কিনে নিয়েই আসি, যেহেতু পরপর অনেকগুলো বার্থডে নিমন্ত্রণ রয়েছে আমাদের, তার মাঝখানে আবার বরের বার্থডেও আসছে, তো ভাবলাম একই সঙ্গে কিছু কেনাকাটা করে নিয়ে চলে আসবো। তো এই দিয়ে দেখো আমি পাটা কীভাবে উঁচু করে নিয়ে যাচ্ছি, তোমাদের সেটা একটু শেয়ার করি, নাহলে বুঝতে পারবে না। এইভাবে পাটা উঁচু করে রেখে দিয়েছে। আর বর দেখো কীভাবে পা উঁচু করেছে, কারণ প্রত্যেকে জামা প্যান্ট ভিজে যাবে, সেই কারণে এইভাবে রাখা, নাহলে কাদা জল ছিটকাবে। রাস্তার যে অবস্থা, যেমন রাস্তা খারাপ ঠিক তেমনি জল জমে রয়েছে এখানগুলোতে। আরও হ্যাঁ, আজকে তোমাদের বলি, আমি কিন্তু চন্দননগর শপিং করতে যাচ্ছি না, আজকে আমি গেছিলাম চুঁচুড়াতে শপিং করতে। চুঁচুড়া একটা শপিং মলে, সেটা কোথায় আমি জানি না এক্স্যাক্ট। তো আমরা কথা বলতে বলতে যে চলেও এসেছি ভিটুতে। তো এখানে প্রচুর ভালো ভালো কালেকশন ছিল, যে কারণে এলাম। আর এখানে একটু সেলও দিচ্ছিল, কিন্তু যে সেলটা দেওয়া রয়েছে সেটা কিন্তু প্রপার সব জিনিসের উপর নেই। মানে এটা একটা ভীষণ বাজে সিস্টেম, যে জিনিসটা ধরবে সেই জিনিসটা ট্যাগ দেখে তোমাকে দাম বিচার করতে হবে, এটা ভীষণ বাজে বাজে সিস্টেম।
আমার আবার প্রতিটা জিনিসের ট্যাগ দেখে দেখে জিনিসপত্র নিতে ভালো লাগে না। এখানে কিন্তু মেয়েদেরও, ছোটো ছোটো বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। তার সঙ্গে তোমাদের দেখা তোমার দাদা ভাইয়ের কাণ্ড।
তোমার সঙ্গে ভালো লাগছে এটা, কালোর সঙ্গে কালো। মাম দেখ তোর জন্য প্যান্ট নিয়ে যেত দাদা। এটা হচ্ছে চুড়িদার আর এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ, তোমার পরে ভালো লাগছে। হরে কৃষ্ণ, একবার ট্রায়াল দেবে?
জিজ্ঞাসা করো মামকে ফোন করে, আস্ক হিম। এই জিনিসটা খুব ভালো লাগে। হরে কৃষ্ণ। এটা
মোটামুটি টুকটাক কিছু জিনিস কিনেছি, গিফটের জিনিস, যেগুলো নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। যেহেতু পুজো শপিং করতে যাচ্ছি না, তাই ভাবলাম বেশি খরচা করবো না,
যতই ভাবি খরচা করবো না, ঠিক হয়েই যায়। আর এই দিকে দেখো তোমার দাদাভাই ট্রাই করছে, আর আমার পা এতটা ব্যথা হয়ে গেছে, আমি কি করছি দেখো।
এক ঘন্টা হয়ে গেছে আমরা এখানে ঢুকেছি, এত পা ব্যথা করছে আমার। হরে কৃষ্ণ। আমি এখন দেখো জুতো খুলে দাঁড়িয়ে রয়েছি খালি পায়ে, জুতো ওখানে পায়ের তলাটা কি আরাম লাগছে ঠান্ডা ঠান্ডায়।
এক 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 একটা কালে আমাদের খুলি একটা জামা, একটা কালে জামা খোলাই হয়নি।
কি হুম তো জুতোটা পরি, আবার হাঁটি।
ফাইনালি তারপর আমাদের শপিং কমপ্লিট হয়ে গেলে আমরা চলে এসেছিলাম বিল কাউন্টারে, তো বিল করলাম, দেন আমরা বেরিয়ে গেছিলাম। এখানে প্রতিবারই কিছু না কিছু হাতে গুঁজে দেয়, মানে এই অফার ও অফার সে অফার, কিন্তু গিয়ে দেখি সত্যি কোনো অফার নেই।
ভাই এখানে কিন্তু
কিন্তু রেস্টুরেন্টও আছে সেটা আমি জানতাম না, শুধু খাবারের ওগুলো দেখেছিলাম। আজকে অনেক অফারে অফারে অনেক খাবার আছে, সত্যিই জানতাম না যে এখানে রেস্টুরেন্ট আছে।
তো আমি
আমি ভাবলাম হয়তো অন্য কোথাও একটা ব্যাপার, আমি অত মানে ধৈর্য ধরে দেখিনি, তোমাদের দাদাভাই দেখছিল এবং পরে এসে আমাকে বললো যে ওখানে একটা রেস্টুরেন্ট আছে উপরে, তিন থার্ড ফ্লোর কি ফোর্থ ফ্লোরে, আমি সেটাও জানি না। দেন তারপর আমরা চলে এসেছিলাম এইখানে শ্রাবণী মেলায় রাস্তাতে, মানে বাড়ি যাওয়ার পথে দেখলাম এখানে একটা মেলা হচ্ছে। তো কিসের মেলা সেটা দেখে এখানে দাঁড়িয়ে পড়লাম, দেখি এখানে শ্রাবণী মেলা। আর কিছুদিন আগে যে এয়ারপ্লেন ক্রাশটা হয়েছিল, তো সেটারই একটা থিম করেছে, দেখো পুরো প্লেনের ভেতরতে ঢুকতে হবে। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে এর উপরে ঢুকবে। প্রথমত দশ টাকা করে আমরা টিকিট কেটে নিয়েছি দুজনে কুড়ি টাকাতে, দেন টিকিট দেখালাম, দেন সিঁড়ি বেয়ে এই যে উপরে উঠে যাচ্ছি। এবার ঢুকবো প্লেনের ভিতরে, আমরা অলরেডি প্লেনের ভিতরে ঢুকে গেছি। আর সত্যি কথা বলতে ভেবেছিলাম এখানে সাউন্ডটা দেবো, কিন্তু এত বিচ্ছিরি আওয়াজ হচ্ছে বলার মতো না, কারণ একটা আকাশে যেমন প্লেন উড়লে যে আওয়াজটা হয় ঠিক সেই রকমই আওয়াজ এখানে দিয়েছিল। আমি যে কি বলছিলাম সেটা একদমই শোনা যাচ্ছিল না। যাই হোক, তো আমরা দেখো এই লম্বা, কতটা লম্বা প্লেন বলো তো, অনেকটা বড় লম্বা প্লেন দেখাচ্ছিল। আর এই হচ্ছে মাঠে মেলাটা, কত বড় মেলা তোমরা জাস্ট সি দেখো। আর এইদিকে দেখো আমি তোমাদেরকে বলছিলাম পারবো কিনা জানি না, তবে হ্যাঁ মিথ্যে মিথ্যে প্লেনের ভেতর ঢুকেও নিয়েছি, আর ভেতরটা কেমন হয় সেটাও দেখে নিয়েছি, আওয়াজটা কেমন হয় সেটাও শুনিয়ে দিলাম, মানে শুনে নিয়েছি।
সত্যিকারের প্ল্যানে কোনোদিন উঠতে
যাই হোক, তো তারপরে এই যে বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাইকে বলছিলাম এত শপিং করলাম, এখন এখানে এসে যদি কিছু পছন্দ হয় তখন কি করবে, কিনে দেবে। এখানে দেখো কত শাড়ি বসেছে, শাড়ি দেখে আমি তোমার দাদাভাইকে বলছি যে আমাকে একটা শাড়ি কিনে দিও, খরচা তো তোমার আজকে হবেই। কিন্তু হ্যাঁ একটু কন্ট্রোল করতে আগের থেকে অনেক শিখে গেছি, হ্যাঁ ধরে ধরে রাখছি, কন্ট্রোল করছি নিজেকে যে কিছু কিনবো না কিছু কিনবো না, তবুও মাঝে মধ্যে একটা দুটো হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ বেশি খরচা করছি না, কারণ তারও একটা কারণ আছে, সেটা তোমাদের আমি পরে জানাবো। এবছর পুজো হয়তো আমি বেশি কিছু শপিং করবো না, তারও একটা কারণ আছে, সেটা আমি তোমাদের পরে জানাবো। এদিকে দেখো শাড়িগুলো দেখে আমি পাগল হয়ে গেছিলাম। দেন তোমাদের দাদাভাই এখানে অনেক কিছু খুঁজছিল, গ্যাসলাইট ফ্যাসলাইট আর সাপ টাপ দেখছিল। আর আমার এই শাড়ি ভীষণ ভালো লেগেছে, কিন্তু কাপড় কোয়ালিটি জাস্ট অসাম ছিল বলবো না, তেমনি দামটাও অসাম ছিল। এই যে কালো শাড়িটা তুমি দেখছো এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দাম ছিল, আর ভেতরে একটা কালো শাড়ি দেখলাম ওটা পাঁচ হাজার টাকা দাম বলেছিল, কিন্তু দামটা অনেক বেশি বলছিল। এখানে প্রচুর কালেকশন, বেশ ঘন গল্প করলাম এই কাকুদের সঙ্গে এখানে।
তুমি পছন্দ করো, ডিসকাউন্ট করে দেবো। আমাদের তো মনে করো দেখো বিক্রি বাট্টা কম, তুমি নাও, তা পছন্দ করো, ডিসকাউন্ট করে দেবো।
আপনারা কোথা থেকে এসেছেন?
বাংলাদেশ।
বাংলাদেশ থেকে?
বাংলাদেশ এখন যাতায়াত তো বন্ধ, আপনারা কি করে এলেন?
এরা বর্ডারের তারের তার কাটা তলা দিয়ে আছে।
এই যে আমি এখানে ঢুকে গেছি। আচ্ছা আসছি আমি পরে দেখি।
কথা বলতে একটু বেশি ভালোবাসি, তাই লোকে কথা বলে কথা না বলে পারি না। কিন্তু তোমাদের দাদাভাই দেখো কেমন করে, এমন কথা বলছিলাম বলে লোকটার সঙ্গে আমাকে এসে পরে কেমন করে বলছে দেখো।
না আমাকে ডাকলো তাই ঢুকলাম, জিজ্ঞাসা করছে তো আপনি নিয়ে না ডিসকাউন্ট করতে, এইসব হচ্ছে। আর
কেউ যদি কথা বলে তার সঙ্গে কথা না বলে যেন চলে আসতে পারে না, কিন্তু হরে কৃষ্ণ একটা কথা সবসময় বলে, বেশি কথা বলতে যাবে না, একটু কম কথা বলবে। তো এটা আমি মাঝে মধ্যে ওর কথাটা শুনি, কারণ সব জায়গায় সবসময় বেশি কথা বলা চলে না। কিন্তু কি করবো বলো, শাড়ি যখন দেখেছি, দাম যখন জিজ্ঞাসা করে ফেলেছি, তখন তো কথা বলতেই হবে। এদিকে দেখো কত দোকান বসেছে কসমেটিক, সব মনকে কন্ট্রোল করেছি, মানে এত কন্ট্রোল করেছি বলার মতো না। এরকম কন্ট্রোল আমি তো জীবনে কোনোদিন কোথাও কোনোদিন করিনি, কারণ একদমই হাতে টাকা নেই, সামনে পুজো আসছে। সত্যি কথা বলছি, একদমই হাতে টাকা নেই। এখন আমি ভিখারিপতি, সামনে পুজো আসছে, এখন একটু একটু করে জমালে তবে পুজোর সময় কিছু কিনতে পারবো, নাহলে আমি কিছু কিনতে পারবো না। হ্যাঁ বর দেবে সেটা হচ্ছে আলাদা কথা, কিন্তু আমার কথাটা আমি বলছি না।
তারপর এখন
অনেকটা বুঝে গেছি, মেয়ের স্কুল ফিস, মেয়ের এ না মেয়ের তেনা, এগুলোতে অনেক টাকা চলে যায়। তো একটা বাজেটে লিমিট করে খরচা করতে চাই আমি, আর অনেক সময় ওটা কন্ট্রোলের বাইরে হয়ে যায়। তবে মেলা থেকে যে কিছু কিনিনি তা কিন্তু না, একটা পুজোর জন্য একটা চামচ কিনেছি আর নিজের জন্য একটা ব্যাগ কিনেছিলাম। তবে ব্যাগটা অনেক কম দামে পেয়েছিলাম, কারণ অন্য দোকানে গেলে তো না ব্যাগটা ব্যাগগুলো দুশো তিনশো টাকা করে নিয়ে নেয়। তবে এখানে আমি একশো টাকায় ব্যাগ পেয়েছি বলে ব্যাগটা নিয়েছে, সেটাও কী ব্যাগ তোমাদের আমি পরে দেখিয়ে দেবো। এখানে ছিল অনেকগুলো কাচের গ্লাস, যেগুলো দেখে বেশ ভালো লাগছিল, কিন্তু সত্যি ভাবলাম যে কন্ট্রোল, তো আমি নেবো না কিছুই, শুধু দাম করলাম। অনেক দাম বলছিল, প্রচুর হাই রেঞ্জ। আর আমাদের বাড়িতে যা নেই তা আমরা পরে কিনে নেবো, এখন কিনবো না পুজোর সময়। যাই হোক, তো তারপর আমরা চলে গেলাম এই দিকটা। এদিকে কিন্তু অনেক দেখো জামা কাপড়ের দোকান আছে, বেডশিট, কভারগুলো, সমস্ত রকমের জিনিস মোটামুটি এখানে পাওয়া যায়। তবে এই মেলাটা এই প্রথম আমি ঢুকেছি, আগে কোনোদিন এই মেলার নামও আমি শুনিনি। তবে শ্রাবণ মাসে যেখানে মেলা বসে সেটাই আমি জানতাম না। এই আট বছর বিয়ে হয়ে গেছে, কোনোদিনই আমরা যাইনি। দেন এখানে চলে এসেছি এই ভাসের দোকানে। সত্যি ভাসগুলো কিন্তু দারুণ ছিল, কিন্তু ভাসগুলো অনেক কম দামেও ছিল। তোমরা এই ভাসগুলো দোকানে গেলে না নশো টাকা হাজার টাকায় তোমরা কিনতে পাবে এবং কিনবে, আমি আমি তোমাদের বলে দিচ্ছি। কিন্তু এখানে মাত্র পাঁচশো টাকায় ছিল। তো দাম দর করলে হয়তো একটু আরও কমে যেত, কিন্তু আমরা ভাবলাম যে বেকার খরচা করবো না আমাদের এখন, তো সেই জন্য আমরা কিনিনি। বাট আমাদের খুব ভালো লাগছিলো, ভাবলাম যে একবার নিই, হরেকৃষ্ণকে বললাম, কিন্তু সে বললো যে না থাক এখন নিতে হবে না, পরে নিও। তো এখন নিতে গেলে ফুল নিয়ে তোমার ভাস নিয়ে পুরো হাজার টাকা পড়ে যাবে, তো সেই কারণে আমি আর নিলাম না, চলো থাক হাজার টাকা খরচা করে এখন লাভ নেই। তবে অনেকটা কঞ্জুস হয়ে যাচ্ছে দিন দিন, আমি সত্যি কথা বলছি, আগের থেকে অনেক কঞ্জুস হয়ে যাচ্ছি। তবে এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগছিলো আর আমার ভীষণ ভালো লাগে। জায়গার অভাবে আমি কিন্তু ঘর সাজাতে পারি নাই, কিন্তু সত্যি যদি জায়গা থাকতো আমি ঘরটা খুব সুন্দর করে সাজাতাম। তো তারপর চলে এলাম এই কাঠের ওখানে। আগেকার যুগে যেমন পুরোনো যুগে মানুষরা দেখেছো গয়নার বাক্স ছিল, একটা গয়নার বাক্স বইতে সেম এরকম একটা গয়নার বাক্স ছিল যেখানে অনেক সোনা গয়না ছিল।
শ্রাবন্তী যে পাটটা করেছিল, তো সেই রকমই গয়না বাক্স দেখে আমি বরকে বলছিলাম প্লিজ আমাকে একটা কিনে দিও পরবর্তীকালে। কিছু জিনিস শখে কেনে মানুষ, যেমন গয়নার বাক্সটা শখেই পছন্দ হলো, বেশ ভালো লেগেছে। কিন্তু আমার বর বললো কেনার সামর্থ্য নেই আমার এখন, বা ওটা অনেক কস্টলি। তো আমি চলে এলাম ওখান থেকে। দেন তারপরে এখানে এখান থেকে একটা স্পুন নিয়েছিলাম, তারপরে ঘুরলাম, দেন খাবার খাইনি কারণ হচ্ছে আমার শরীরটা একটু ভালো না সেই কারণে। আর এই দাদুটা আমাকে বারবার বললো যে একটু মাপো না মাপো না, মাত্র তিন টাকা পাঁচ টাকা এরকম করছিল। কত নিয়েছে আমি জানি না যদিও। তো ওখানে আমরা ওনার খুশির জন্যই ওয়েট মাপলাম, কারণ সবসময় আমি বলি যে জোর করে বলে নাও দাও এরকম এক কথা তাকে কখনো ফেরাতে নেই। তো যদি কেউ আমার পাশ সামনে এসে হাত পাতে তো তাকে আমি কোনোদিনই ফেরাই না, যেটুকু আমার সামর্থ্য থাকে তাকে আমি দেওয়ার চেষ্টা করি। কারণ আমি সবসময় মনে করি যে ভগবান আমাকে সেই ক্ষমতা দিয়েছে যাতে লোকে আমার সামনে এসে কেউ হাত পাততে পারে, তো আমাকে সেই হাতটা পূরণ করার ক্ষমতা দিয়েছে, তো আমি অবশ্যই তার হাতে কিছু দিয়ে অবশ্যই সাহায্য করবো। আর আমি আটান্ন কেজি ওয়েট হয়ে গেছি, আমার আবার অষ্টআশি কেজি ওয়েট হয়ে গেছে। জানি না ও বেড়েছে কি কমেছে, কিন্তু আমি একটুখানি কমেছি আর আমার এটা বেশ মজা লাগছিল। আমি উনষাট কেজি ছিলাম, সেখানে আটান্ন কেজি হয়ে গেছি। দেন তারপরে এখান থেকে বেরিয়ে গেছিলাম মেলা থেকে। অনেকটা বড় মেলা, সবটা আমি ঘুরে পারিনি, তার কারণ এত সময়ও ছিল না। ঐশ্বর্যকে বাড়িতে রেখে এসেছিলাম, আর ঐশ্বর্য যদি এখানে আসতো পাগল হয়ে যেত। যদিও মেলাটা তখন ভালো করে খোলেনি, রাতের দিকে মেলা, আমরা দেখো পুরো সন্ধ্যাবেলা মানে বিকেল বিকেল এখানে গেছিলাম, তো সেই কারণে সব মেলার দোকান আমরা দেখতে পাইনি। যাই হোক যেটুকু দেখেছি, এখান থেকে একটা ব্যাগও নিয়েছিলাম, ব্যাগটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। আর এখানে বাদামের দোকান টোকান বসেছিল। আর এই হচ্ছে বাইরের গেট, তো আমরা বাইরের গেট থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে সেই স্টিকার টিস্টিকারগুলো ছিল, সেগুলোও দেখ।
মেলা হঠাৎ করে দেখা হয়ে গেল, আগে কোনোদিন আসিনি। আর অনেক বড় মেলাটা, বেশ ভালো লাগলো। অনেক দোকান বসেছে, প্রচুর দোকান এসছে। আর আমরা টুকটাক কিছু কেনাকাটা করেছি এর মধ্যে। কিছু খাইনি কারণ আমার শরীরটা খুব একটা ভালো না, তাই খাওয়া দাওয়া বন্ধ, শুধু ঘোরা আর কেনাকাটা ব্যাস। তো চলো এবার বাড়ির দিকে যাই আমরা।
তারপর কিন্তু আমরা ওখান থেকে বাড়িতে ঢুকিনি, এখানে হরেকৃষ্ণ বলে চলো একটু চা খাই, কারণ অনেকটা সময় বেরিয়েছিলাম, মাথাটা ধরে গেছিলো, অনেকটা টায়ার্ড লাগছিলো। আর এইদিকে দেখো ওই মাঠটা, যে মাঠে মেলা বসেছে তার কিছুটা অংশ এখানে খেলা হচ্ছে, কিছুটা অংশে মেলা বসেছে। তাহলে কত বড় মাঠ তাহলে তোমরা ভাবো। আর এখানে এই যে চা নিয়ে নিয়েছে আমরা দুটো, তবে হ্যাঁ দুটোকে এইটুকু এইটুকু ভারে দুটো চা খেয়ে পোষায়নি আমাদের, আমরা চারটে চা খেয়েছিলাম, কারণ আমরা একটু চা লাভার, আমাদের অল্প চা খেয়ে ভালো লাগে।
তো তারপর
চা খেলাম, অনেকটা সময় কাটালাম। তবে অনেকদিন পর পর এরকম বরের সঙ্গে বেরোতে বেশ ভালো লাগে, শপিং করতে তো সবারই ভালো লাগে। সামনে পুজো চলে এসেছে, সবাই প্রচুর শপিং করো, আমাকে দেখিও কে কী কিনছো আর আমিও দেখাবো। তবে এবার হয়তো আমি বেশি কিছু কিনবো না, তবে কিছু না কিছু তো কিনবোই। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা আমার ডেলি ব্লগ দেখতে ভালোবাসো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, টাটা।